Sweta Bhattacharya ও Rubel Das টলিপাড়ার বহু চর্চিত জুটি। তাদের বেশ নজরেই রাখেন তাদের অনুরাগীরা। সম্প্রতি রুবেল তার সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি পোস্ট করার পরেই তাদের বিয়ে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে ভক্তদের মধ্যে। রুবেল তার ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন। একটি ছবিতে দেখা যাচ্ছে পাত পেড়ে খাবার আয়োজন, থালা ভর্তি ভাত, রকমারি পদ, ফল ও মিষ্টি। অন্য ছবিগুলিতে শ্বেতা ও রুবেলকে একসঙ্গে দেখা যাচ্ছে। ছবির ক্যাপশনে রুবেল লিখেছেন, বিয়ের আগে জামাই ষষ্ঠী খাবার মজাই আলাদা, শাশুড়ি মা আপনাকে ধন্যবাদ, আর শ্বেতা তোমাকে ভালোবাসা। এই ছবি দেখে অনুরাগীরা নানান মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, রুবেল দা এবার তুমি বিয়েটা করেই ফেলো। আবার কেউ বলেছেন, তোমরা খুব ভালো থেকো। শ্বেতা ও রুবেল এখনও বিয়ে করেননি, তার আগেই জামাই ষষ্ঠী পালন, রহস্যটা কি? অভিনেতা বললেন, হুর জামাই ষষ্ঠীই তো, তাই তিনি আদর করে খাইয়েছেন, তার বেশি কিছু নয়। রুবেল জানান, জামাই ষষ্ঠীর দিনেই শ্বেতার মা তার জন্য যাবতীয় আয়োজন করেছিলেন। তাহলে কি বিয়ে নিয়ে দুই পরিবারের মধ্যে কথাবার্তা শুরু হয়ে গিয়েছে? যদিও এই বিষয়ে মুখ খুলতে নারাজ রুবেল। তিনি বললেন, এখনই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছি না। এই মুহূর্তে দুজনেই কাজে ব্যস্ত। রুবেল নিম ফুলের মধু ধারাবাহিকের শুটিংয়ে, আর অন্যদিকে শ্বেতাকে দর্শকরা দেখছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।